আজকে আমরা অনুশীলনী তোমাদের গণিত বইয়ের অনুশীলনী পাঁচের অতিরিক্ত সৃজনশীল করব। কি সৃজনশীল? অতিরিক্ত সৃজনশীল মানে এই সৃজনশীল তোমাদের বইয়ে দেওয়া নাই, যে সৃজনশীল আসতে পারে এরকম এরকম একটা সৃজনশীল আমরা করব। কি কথা বুঝতে পেরেছো? তো যে কোনো সৃজনশীল হোক, যে কোনো সাধারণ অঙ্ক হোক, করতে হলে আমাদের কি করতে হবে? আগে ভালো মতো অঙ্কটা রিডিং করে নিতে হবে। তো এখানে কি বলেছে অঙ্কটা? এখানে অনুশীলনী পাঁচ, অতিরিক্ত সৃজনশীল দুই। অতিরিক্ত সৃজনশীল কত? দুই। তো এখানে অঙ্কটা কি বলেছে? এখানে এক নম্বরে দেওয়া আছে থ্রি জেড মাইনাস এইট সমান জেড প্লাস টু, এটা একটা সমীকরণ। এক নম্বর একটা সমীকরণ দেওয়া আছে। আবার দুই নম্বরে দেওয়া আছে ফাইভ ওয়াই মাইনাস টু সমান থ্রি ওয়াই প্লাস এইট, এটা একটা সমীকরণ। তো উপরে কয়টা সমীকরণ দেওয়া আছে? দুইটা সমীকরণ দেওয়া আছে। তো দুইটা সমীকরণ দেওয়া আছে, এই দুইটা সমীকরণের সমীকরণের আলোকে এখানে তিনটি প্রশ্নের উত্তর দেওয়া আছে, ক, খ এবং গ। এবং ক, খ, গ এই তিনটি প্রশ্নের আমাদের সমাধান করতে হবে। তো ক নাম্বার প্রশ্নটা কি বলেছে? সমীকরণ কাকে বলে? এটা আসলে বোঝার কিছু নেই। যখন আমি তোমাদের অধ্যায়টা শুরু করেছিলাম তখনও আমি তোমাদের লিখে দিয়েছিলাম সমীকরণ কাকে বলে, সরল সমীকরণ কাকে বলে, এর ভিডিও দেওয়া আছে। তারপরেও আমি আজকে আবারও লিখে দিচ্ছি সমীকরণ কাকে বলে, ঠিক আছে? তো আমরা ক নম্বর প্রশ্নের সমাধানটা হলো সমীকরণ। কি লেখা আছে? সমীকরণ। সমীকরণ সমীকরণ কাকে বলে? অজানা বা অজ্ঞাত রাশি, অজানা অজানা বা অজ্ঞাত রাশি, অজানা বা অজ্ঞাত রাশি। তারপরে প্রক্রিয়া চিহ্ন, কি চিহ্ন? প্রক্রিয়া চিহ্ন, প্রক্রিয়া চিহ্ন ও সমান চিহ্ন, কি চিহ্ন? সমান চিহ্ন সংবলিত, সংবলিত, সমান চিহ্ন সংবলিত গাণিতিক, গাণিতিক, গাণিতিক বাক্যকে, গাণিতিক বাক্যকে সমীকরণ বলে। গাণিতিক বাক্যকে কি বলে? সমীকরণ, সমীকরণ বলে। এটা এটা একটা মুখস্থ, তারপরেও আমি এটা তোমাদের আগে জানিয়ে দিয়েছিলাম। কি কথা বুঝতে পেরেছো? কয়ের উত্তর এতটুকুই, কয়ের উত্তর কাকে বলে পর্যন্ত, ঠিক আছে? তারপরে খ নাম্বার প্রশ্নটা কি বলেছে? দেখাও যে দুই নং সমীকরণের মূলই এক নং সমীকরণের মূল। কি বলছে? দুই নং সমীকরণের যে মূল ওইটা আবার এক নং সমীকরণেরই মূল। তো মূল বের করতে হলে আমাদের কি করতে হয়? মূল বের করতে হলে আমাদের সমাধান করতে হয়। কি করতে হয়? সমাধান করতে হয়। তাহলে আমরা এক নং সমীকরণেরও সমাধান করব, দুই নং সমীকরণেরও সমাধান করব। দেখবো দুইটার মূল একই কিনা। মূল সম্পর্কে যদি আমি বুঝাতে চাই, সমীকরণটার এই চলকের মান বের করতে হবে। কার মান বের করতে হবে?
হ্যাঁ, ওইটাকে আবার প্রশ্ন থাকতে পারে যে সমাধান নির্ণয় করো। সমাধান নির্ণয় করে চলকের যে মান বের হয় ওইটাকেই মূল বলে। ওটাকেই কি বলে? মূল বলে। তো আমরা এখন এখানে খ নাম্বারটা লিখি। খ নাম্বারটা বলেছে যে দেখাও যে দুই নং সমীকরণের মূল। তাহলে আগে আমরা দুই নং সমীকরণের মূল বের করি। তা আমরা এখানে দুই নাম্বার লিখে আহ আমরা এখানে দুই নাম্বার লিখে দুই নাম্বার সমীকরণটা আগে লিখব। ফাইভ ওয়াই মাইনাস টু সমান থ্রি ওয়াই প্লাস এইট। এখন সমাধান করতে হবে। এই থ্রি ওয়াই ডান দিকে থাকতে পারবে না, থ্রি ওয়াই বাম দিকে চলে আসবে, আর টু বাম দিকে থাকতে পারবে না, সে কোন দিকে চলে যাবে? ডান দিকে চলে যাবে। যখন এটা পরিবর্তিত হবে এরা, তখন এদের চিহ্নের পরিবর্তন হবে। প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তাহলে আমরা লিখব বা ফাইভ ওয়াই, এই থ্রি ওয়াই সামনে কি আছে, কি চিহ্ন আছে? প্লাস, এ পাশে এসে হবে মাইনাস থ্রি ওয়াই সমান এইট, আর মাইনাস টু এ পাশে কি হবে? Plus two. এখন পাঁচটা ওয়াই থেকে যদি তিনটা ওয়াই আমরা বাদ দেই তাহলে টু ওয়াই, আর এটা যোগ করলে কত হবে? টেন। তারপরে ওয়াই এর সাথে টু গুণ আকারে আছে, টু পাশে গিয়ে কি হবে? ভাগ। তাহলে ওয়াই সমান টেন ডিভাইডেড টু, সুতরাং ওয়াই সমান ফাইভ। এটা হলো এক নং সমীকরণের মূল বের হয়ে গেল। এবার যদি আমরা এখানে দুই নং সমীকরণের মূল বের হয়ে গেছে, এটা সরি এটা দুই নং সমীকরণের মূল বের হয়ে গেছে। এখন আমরা এক নং সমীকরণের মূল বের করব। এক নং সমীকরণটা কি বলছে? থ্রি জেড মাইনাস এইট সমান জেড প্লাস টু। এখন ওই একই রকম সিস্টেম, জেড এ পাশে থাকতে পারবে না, ডান সাইডে থাকতে পারবে না, আর এইট বাম দিকে থাকতে পারবে না। এটা এইট কে ডান দিকে যেতে হবে আর জেড কে বাম দিকে চলে আসতে হবে। তাহলে থ্রি জেড, এখানে জেড এর সামনে প্লাস আছে, এখানে হবে মাইনাস জেড সমান এখানে টু আর মাইনাস এইট, এখানে কি হবে? প্লাস এইট হবে। তারপরে তিনটা জেডের থেকে যদি একটা জেড বাদ দেই তাহলে টু জেড সমান এইট আর টু যোগ করলে কত হবে? টেন। তাহলে বা জেড সমান টেন ডিভাইডেড টু, কারণ জেড এর সাথে টু গুণ আকারে আছে, ও পাশে গিয়ে কি হবে? ভাগ। তাহলে সুতরাং জেড সমান কত? টেন কে যদি টু দিয়ে ভাগ করি তাহলে কত হয়? ফাইভ। তাহলে দুই নং সমীকরণের মূল কত? ফাইভ। আর এক নং সমীকরণের মূল কত? ফাইভ। তাহলে কি হলো যে দুই নং সমীকরণের মূলই এক নং সমীকরণের মূল। তাহলে এটা আমরা উত্তরের সময় লিখব যে দুই নং সমীকরণ দুই নং সমীকরণ সমান এক নং সমীকরণ, এক নং সমীকরণ। তারপর নিচে লিখবো দেখানো হলো। কি লিখবো? দেখানো হলো। কেন দেখানো হলো লিখলাম? কারণ এখানে বলছে দেখাও যে, কি বলছে? আর যদি প্রমাণ করার কথা বলতো তাহলে আমরা এখানে লিখলাম প্রমাণ করা হলো। কি কথা বুঝতে পেরেছো? হ্যাঁ সোয়ানি বুঝতে পারছো?
আচ্ছা, এখন আমরা কত নম্বর প্রশ্নের সমাধান করব? গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বার প্রশ্নটা কি বলেছে? দুই নং সমীকরণের শুদ্ধি পরীক্ষা করো। দুই নং সমীকরণের শুদ্ধি পরীক্ষা করতে হলে যে সমীকরণটা শুদ্ধি পরীক্ষা করতে হবে সেই সমীকরণটার সমাধান বের করে চলকের মান বের করতে হবে। কার মান বের করতে হবে? চলকের মান। তো দুই নং সমীকরণ কি সমাধান করেছি আমরা? করি নাই? করেছি, কিছুক্ষণ আগেই দুই নং সমীকরণের সমাধান করেছি বা মূল বের করেছি। কত? তাহলে আমরা এখন যদি লিখি যে দুই নং সমীকরণের দুই নং সমীকরণের মূল মূল বা সমাধান, দুই নং সমীকরণের মূল বা সমাধান কত? দুই নং ওয়াই সমান কত? ফাইভ। এখন সমীকরণটা লিখি, দুই নং সমীকরণটা, দুই নং দুই নং সমীকরণ দুই নং সমীকরণ কি লেখা আছে? ফাইভ ওয়াই মাইনাস টু সমান থ্রি ওয়াই প্লাস এইট। অর্থাৎ একটা সমীকরণের যদি শুদ্ধি পরীক্ষা করতে চাই তাহলে সেই সমীকরণটার মান কত বের হয়, সমাধান কত বের হয়, মূল কত বের হয় সেটা আগে আমাদেরকে জানতে হবে। দুই নাম্বার, সেই সমীকরণটা আমাদেরকে জানতে হবে। সমীকরণ না জানলে তো আমরা তার মূল জানতে পারবো না। কারণ একটা সমীকরণের কয়টা অংশ? কয়টা অংশ? একটা হলো বাম পাশের অংশ, একটা হলো ডান পাশের অংশ। এখন দুই পাশের অংশের আমাদেরকে মান বের করতে হবে। কি বের করতে হবে? মান বের করতে হবে। আমি সমাধান করে দেই, তাহলে তোমরা বুঝতে পারবে। আমরা প্রথমে লিখি ডান পক্ষ, সরি আমরা প্রথমে লিখি বাম পক্ষ। কি পক্ষ? বাম পক্ষ। তো এই সমীকরণটার বাম পক্ষটা কি? Five y minus two, five into five minus two. আচ্ছা, ফাইভ ইন্টু ফাইভ দিলাম কেন তোমরা কি বুঝতে পেরেছো? কারণ এই ওয়াই সমান কত? ওয়াই সমান ফাইভ। আমি কিছুক্ষণ আগে বলেছি শুদ্ধি পরীক্ষা করতে হলে যে সমীকরণটা শুদ্ধি পরীক্ষা করতে হবে সেই সমীকরণের মূল বের করতে হবে, অথবা সমাধান বের করতে হবে, অথবা সেই সমীকরণের চলকের মান বের করতে হবে। কি কথা বুঝতে পারছো? তিনটা কথা কিন্তু একই। সমাধান করো মানে কি চলকের মান বের করা, চলকের মান বের করা মানে মূল বের করা। কি কথা বুঝতে পারছো? তাহলে তারপরে এখানে ওয়াই সমান কত বের হয়েছিল? ফাইভ। তাহলে ফাইভ ওয়াই, ফাইভ এর সাথে ওয়াই কি আকারে আছে? গুণ, এই জন্য আমরা ইনটু দিছি। আর ওয়াই পরিবর্তে কত দিছি? কেন? কারণ ওয়াই সমান ফাইভ। এরপরে মাইনাস টু মাইনাস টু দিয়েছি। পাঁচ আর পাঁচ গুণ করলে কত হয়? তাহলে টোয়েন্টি ফাইভ মাইনাস টু সমান কত হবে? Twenty three. এটা হলো বাম পক্ষ। এবার এই সমীকরণের ডান পক্ষটা আমাদের বের করতে হবে। কি পক্ষ?
ডান পক্ষটা কি আছে? থ্রি ওয়াই প্লাস এইট, থ্রির সাথে ওয়াই কি আকারে আছে? তাহলে আমরা লিখবো থ্রি ইন্টু ওয়াই এর মান কত? ফাইভ প্লাস এইট, তিন পাঁচা পনেরো যোগ এইট সমান কত? টোয়েন্টি থ্রি। কত হয়? তাহলে বাম পক্ষ বাম পক্ষ টোয়েন্টি থ্রি, ডান পক্ষ টোয়েন্টি থ্রি। তাহলে আমরা এখন লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ। এখানে লিখতে হবে শুদ্ধি পরীক্ষা, শুদ্ধি পরীক্ষা করা হলো, শুদ্ধি পরীক্ষা করা, শুদ্ধ পরীক্ষা করা হলো। কি বুঝছো না বুঝো নাই? তাহলে যে সমীকরণটা শুদ্ধি পরীক্ষা করতে বলবে সেই সমীকরণটার মূল বের করতে হবে, অথবা চলকের মান বের করতে হবে, অথবা সমাধান করতে হবে। তিনটে কি এক না আলাদা? সমীকরণ, মূল, সমাধান তিনটা হলো একই জিনিস। কি কথা বুঝতে পেরেছো? আমার ছাত্রছাত্রীরা বুঝতে পেরেছে। আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।